আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি মনের ক্যান ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি উহুদের ময়দানে রক্ত ঝড়ালে দিন কায়মের জন্য পাথর বুকে ফুটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য বহুদের ময়দানে রক্ত ছড়ালে দিন জন্য পাথর বুকে ফুটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য শত জ্বালাতন শোয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি শত জ্বালাতন শোয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের ক্যান ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়ে রাত চিনল না তুমি তাই বাসি করুলো যে শুধু আঘাত দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিও চিনল না তোমায় করুলো যে তোমার পায়ের পথের ধুলি এই চোখে চোর দিয়েছি তোমার পায়ের পথের ধুলি এই চোখে চোর দিয়েছি মনের এই ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই ভাসে তোমার ছবি তোমার প্রেমের মালা গেঁথেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি মনের ক্যান ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই কাল ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমের মালা গেঁথেছি